আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো mango juice. এই জন্য প্রথমেই আমি আমগুলো ধুয়ে কিউব করে কেটে নিয়েছি। mango juice তৈরি করতে যে উপকরণগুলো লাগবে আমি সবগুলো একসাথে গুছিয়ে নিয়েছি। এই জন্য লাগছে পরিমাণ মতো বিট লবণ, পরিমাণ মতো আইস, এবং আমি যেহেতু এখানে 3টা আম নিয়েছি সেজন্য 4টা জিরো কাল নিয়েছি। আমি স্বাস্থ্য সচেতনতার কথা ভেবে জিরো কালটা ব্যবহার করি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। ফ্রিজের ঠান্ডা পানি, এগুলো সব একত্রে করে আমি একটি মিক্সিতে দিয়ে দিব। এবার আমি মিক্সিতে আমগুলো একে একে ঢেলে দিচ্ছি। পানি এখানে পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো গ্লাসে ঢেলে দিচ্ছি। বরফগুলো একে একে ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো বিট লবণ, জিরো কাল, আপনারা চাইলে চিনিটাও এখানে দিয়ে দিতে পারেন। জিরো কাল দিলে খাবারের স্বাদটাও বেড়ে যায়। দেখুন, খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে আমাদের আমের জুসটা করে ফেলা হয়ে গেল। সুন্দরভাবে আমাদের আজকে mango জুসটি তৈরি করা হয়ে গেছে। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আপনাদের ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।